মাত্র 10 মিনিটে কোনো রকম ছাঁচ ছাড়াই তৈরি করব গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সবচেয়ে সহজ পদ্ধতিতে নরম তুলতুলে মেরা পিঠে বা ভাপা পিঠের রেসিপি। আমি Rannaghare Anjana আপনাদের সবাইকে স্বাগত জানাই। মেরা পিঠে যত দেখতে সুন্দর হয় তত খেতেও মজার হয়। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন আর তার সাথে একটা সাবস্ক্রাইব করবেন, টেনে দেখবেন না। চলুন আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার আপনাদের অনুরোধ রইল। তবে শুরু করা যাক। মেরা পিঠে বানানোর জন্য প্রথমেই আমি কড়াইয়ে 2 কাপ পরিমাপ মতো জল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিলাম 2 চামচ নুন। এবার এই নুন দিয়ে জলটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নুন মিশিয়ে নিলাম। এরপর নিয়ে নেব শুকনো চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো হচ্ছে বাজারের কেনা, আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। এবার জলের পরিমাপ অনুযায়ী আমি চালের গুঁড়ো নিয়ে নেব। যতটা পরিমাণ চালের গুঁড়ো নেবেন তার থেকে 1 কাপ বেশি পরিমাণে জল নিয়ে নেবেন, কারণ চালের গুঁড়োতে জল টেনে নেবে। এবার আমি জলটা দেখুন অনেক তপ্ত গরম হয়ে গেছে। চালের গুঁড়ো হচ্ছে আতপ চালের গুঁড়ো। এবার জল আমি লবণের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি চালের গুঁড়ো দিয়ে নিলাম। চালের গুঁড়োর পরিমাপ আর জলের পরিমাপ যেন সঠিক হয়, তাহলে পিঠেটা ঠিকঠাক হবে। এবার আমি ঢাকা দিয়ে নিলাম, 5 থেকে 6 মিনিট রেখে দেব। এদিকে নিয়ে নিলাম খেজুরের গুড়। বাটি খেজুরের গুড়টা, এটা খুব কড়া পাকের ইয়েটা নয়, মানে কাঁচা কাঁচা ভাব আছে, নরমটা খুবই নরম। এবার আমি গ্রেটার নিলাম, এই গ্রেটারের মধ্যে গ্রেট করে নেব। প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলবেন না। আমার গ্রেট করা হয়ে গেছে। এখানে যে চালের গুঁড়ো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আমি ফিরে এলাম, চালের গুঁড়ো মাখা তুলে নিলাম। এবার দেখতে পাচ্ছেন হাতের মুঠোয় ডাব হয়ে যাচ্ছে, মানে এটা পুরো জলটা টেনে নিয়েছে আর সুন্দর হয়েছে। এবার আমি ভালোভাবে যেমন আটা মাখা হয় সেইভাবে ঠেসে আমি মেখে নিলাম। মেখে নিয়ে একটা গোল ডো বানিয়ে নেব, মানে হাতে মুঠোয় করে ঠেসে ঠেসে আটা মাখার মতো মেখে নিলাম। তো এইভাবে নরমভাবে না মাখলে পিঠেটা ফেটেও যেতে পারে, আবার মানে মসৃণ হবে না। তো সুন্দর এইভাবে একটা ডো ভালোভাবে আটার মতো মাখিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনারা কারা কারা এখনও বানাননি আপনারা বানিয়ে নেবেন, খেতে দারুণ দুর্দান্ত লাগে। এই শীতের সময় এই সব পিঠে খেলে আপনাদের মনও ভরে যাবে, ভালোও লাগবে। তো আমার মাখানো হয়ে গেল, দুটো গোল্লা হয়ে গেছে। এই যে কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এবার এই ডো থেকে দেখতে পাচ্ছেন পুরো আঙুলটা মানে দেবে চলে যাচ্ছে। তো এবার আমি একটা করে লেচি বানিয়ে নেব। রুটির যেমন লেচি বানানো হয় সেই রকম রুটির মতো একটা করে লেচি বানিয়ে নিব। এই যে আমার সবগুলো লেচি বানানো হয়ে গেছে। আমি গোল গোল করেও পুরো হাতের মুঠোয় নিয়ে গোল গোল করে বানিয়ে নিলাম। দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে বানানো। এবার এই গোল্লা থেকে আমি একটা একটা করে গোল্লা নেব আর আমি বানিয়ে নেব। কি করে বানিয়ে নিচ্ছি দেখতে থাকুন। এবার একটা করে খামি বানিয়ে নিচ্ছি। এই খামির ভেতরে আমি দিয়ে নেব যে আমি গুড়টাকে গ্রেটারে গ্রেট করে নিলাম, ওই গুড়টাকে আমি দিয়ে নেব। এটা আমি এইভাবে দিয়ে নিচ্ছি, আপনারা নারকেল দিয়ে এটাকে পুর বানিয়েও নিয়ে নিতে পারেন। এই পিঠে বানানো খুব সোজা। ছোটোবেলায় যারা লাটিম বা ডাঙ্গুলি খেলেছেন তারা খুব তাড়াতাড়ি বানাতে পারবেন। তো এই ঠিক ডাঙ্গুলির গুলির মতো আর লাটিমের মতো বানানো যায়, যে যেমনভাবে পারেন বানান। কিন্তু আমি এই ডাঙ্গুলি আর লাটিমের মতো এই যে থালের মধ্যে দিয়ে ঘুরিয়ে নিলাম, শেপটা কত সুন্দর চলে এসছে। পুর যখন ভরা হবে তখন মুখটাকে বেশ সুন্দরভাবে শেপ দিয়ে মুড়ে নিতে হবে। খেলার লাটিমের মতো বা ডাঙ্গুলির মতো হবে। খুব সহজ, আপনারা একবার দেখলেই পারবেন। আমার কমপ্লিট হয়ে গেছে বানানো। এবার চলুন, এবার আমি মেরা পিঠে ভাপে দেওয়ার জন্য আমি আগে থেকে জল বসিয়ে নিয়েছি। জল গরম হয়ে গেছে, এই জলের মধ্যে একটা ছাঁকনি দিয়ে নিয়েছি, এই ছাঁকনির মধ্যে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা যে ছিদ্রটা আছে এখানে আমি একটা কাগজের টুকরো দিয়ে নিলাম। 10 মিনিট রাখবো ভাপে। 10 মিনিট পর ফিরে এলাম, দেখুন কত সুন্দর। এবার ভাপটা যে শুকিয়ে গেল, ঢাকা খোলার পর দেখতে পাচ্ছেন কতটা তেল গলে, মানে তেলের মতন কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর লাগছে না, ফাইন লাগছে। একটু কোনো কারো ফেটে যায়নি কোনোটা বা মসৃণ হয়েছে। তো এইভাবে আপনারা বানিয়ে নেবেন, দেখবেন ভালো লাগবে। শীতের সময় এই সকাল সন্ধ্যে ধোয়াটা পিঠে দারুণ লাগবে খেতে। আমি সব দুবারে আমি তুলে নিলাম। আর পরিমাণে বড় হলে টাইমটা একটু বেশি লাগবে, ছোট হলে টাইমটা একটু কম লাগবে। তো আমার 10 মিনিট মতন টাইম লেগেছে, তো আমার হয়ে গেছে। তো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।
প্লিজ পেজটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।